দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি আজ আপনাদেরকে দেখাবো যে ছাদ বাগানে আপনারা কি কি পদ্ধতিতে ড্রাগন গাছ লাগাতে পারবেন। এখানে আপনারা একটা দেখতে পাচ্ছেন, এটা হলো বান পদ্ধতি। আপনাদের যে ছাদ বাগানে যে পিলারগুলো উঁচু হয়ে থাকে, পিলারের উপরে আপনারা যদি নিচু থাকে তাহলে একটু গেঁথে দিবেন। গেঁথে দিয়ে ছাদের বেস লেভেল থেকে আপনার 4 ফিট, 3, 3.5 থেকে 4 ফিট, 4 ফিট হলে ভালো হয়, 4 ফিট উচ্চতায় এরকম আপনারা যদি রড কিনতে পারেন রড দেবেন, অথবা পাকা বাঁশ 2 মাস ভিজিয়ে রাখবেন পানিতে, রেখে ওটাকে পচন দিয়ে তারপর শুকায় ওটা রং করে দিয়ে লাগাতে পারেন। এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমার রড, রড বলতে কি পাইপ, রডের পাইপ, হ্যাঁ রডের পাইপ, এটা 2 ইঞ্চি ইয়ে মোটা, এটা দিয়েছি। এটা দিলে লাইফ গ্যারান্টি আপনাদের, এটার দামও বেশি না, আপনার কিনলে হয়তো 20 ফিট পাইপ আপনার 3 থেকে 3,500 টাকা নেবে, 20 ফিট পাইপ। হ্যাঁ, তবে এটা লাইফ গ্যারান্টি। এইভাবে লাগাবেন, এই যে দেখেন এইভাবে আমি দিয়েছি, এইভাবে লাগিয়ে দেবেন। হ্যাঁ, এটা একটা রড হলেই হবে, একটা রডের দুই পাশে দুটো গাছ লাগিয়ে দেবেন, দিয়ে দুই পাশে দুটো উঠিয়ে দেবেন। এই দেখেন, এই যে আমি এই পাশটা একটা উঠিয়ে দিয়েছি, এই পাশে লাগিয়ে এই পাশটা উঠিয়ে দিয়ে এদিক ঘুরাই দিয়েছি, আর ওই দিক থেকে একটা লাগিয়ে দিয়ে এই দিক দিয়ে ঘুরাই দিয়েছি, দুই পাশে দুটো ঘুরাই দিয়েছি। এইভাবে লাগালে পরে আপনার আর কোনো সমস্যা নাই, গাছের ডালপালা বের হয়ে দেখেন দুই পাশে ঝুলিয়ে পড়বে। হ্যাঁ, আপনি একটু যেটা উঁচু হয়ে থাকবে আস্তে আস্তে এটা বেঁধে দিবেন। এই যে এরকম বেঁধে দিচ্ছি, এরকম বেঁধে দিয়ে যাতে একটু হালকা আস্তে আস্তে নিয়ে পড়বে। হ্যাঁ, এই দেখেন এটা বাঁধি নাই, এটা আস্তে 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 নিয়ে পড়বে। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি আপনাদেরকে দেখাবো আমি, সেটা হলো আপনার এখানে রয়েছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমি দুইটা রড দিয়েছি, দুইটা রড দিয়েছি, এখানে পাশে পাশে দুইটা রড দিয়েছি। রডের মাঝে ফাঁকা রয়েছে প্রায় 5 ইঞ্চি মতো, 5 থেকে 6 ইঞ্চি ফাঁকা। এর মাঝে আমি গাছ লাগিয়েছি, দুটো দুটো গাছ দুই দিকে দিয়ে দিয়েছি। হ্যাঁ, একটা গাছ ওই দিকে আর একটা গাছ এই দিকে দিয়ে আমি গাছ লাগিয়েছি। এটা দুই দিকে ঝুলে পড়বে। এটা একটা সিস্টেম, এটাও ওই বান পদ্ধতির মধ্যেই পড়ে, বান পদ্ধতি, কিন্তু দুইটা রড দিয়ে মাঝখানে গাছ লাগিয়ে দুই পাশে ঝুলে পড়বে গাছ। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন যে আমার গাছে ফুল এসে গিয়েছে। এটা একটা ফুল, এটা হলো আপনার তাইওয়ান পিঙ্ক, তাইওয়ান পিঙ্কের একটা জাত। এটা ফুল এসে গেছে, আরও ফুল আসছে। হ্যাঁ, তো এই একটা পদ্ধতি, এই যে আমি এগুলোতে টবে লাগিয়েছি। দেখেন এই যে কত সুন্দর একটা শেপ দেখা যাচ্ছে। হ্যাঁ, যদি খুব দূরত্ব হয় তাহলে মাঝে একটা আপনারা খুঁটি দিয়ে দেবেন। এই যে আমি এখানে একটা খুঁটি দেবো বলে ফাঁকা রেখেছি, এখানে পাইপ আমার আছে, পাইপ দিয়ে দিব যাতে কোনো সমস্যা না হয়, ঝড় টড় যাতে ভেঙে না পড়ে।
এই হলো একটা পদ্ধতি। আপনারা যারা ছাদে যারা গাছ লাগাতে চাচ্ছেন তারা এই বান পদ্ধতি ব্যবহার করতে পারেন। যদি আপনাদের ছাদে যে পিলার আছে পিলারগুলো উঁচু করা থাকে তাহলে পিলারগুলোতে উপরে একটু গেঁথে, দেখেন আমি গেঁথে দিয়েছি, হ্যাঁ এই যে গেঁথে দিয়েছি, এরকম একটু গেঁথে তারপরে আপনারা ইয়ে করতে পারেন। এদিকে দেখেন আমি এই সাইডে দেখে গেঁথে দিয়েছি, হ্যাঁ এই দেখেন গেঁথে দিয়েছি। এরকম গেঁথে দিয়ে পাইপ দিয়ে আপনারা ইয়ে করতে পারেন। হ্যাঁ, তারপরে যদি আপনাদের মানে ঝড়ে যাতে না করতে পারে, এরকম যদি রড বের করা থাকে তাহলে রডের সাথে আপনারা তার বেঁধে দেবেন, অথবা রডের সাথে একটু ঝালাই করে দেবেন, অথবা রডের সাথে তার বেঁধে দেবেন যাতে ঝড়ে উড়ায় নিয়ে যেতে পারে। হ্যাঁ, তো আমি এগুলো ঝালাই করে দিব। হ্যাঁ, আমার কাজ চলছে, ঝালাই করে দিব এগুলো, ওই যে এর সাথে রডের সাথে এর রড দিয়ে ঝালাই করে দেবো যাতে আপনার ঝড়ে ডিস্টার্ব করতে না পারে। হ্যাঁ, এগুলো আপনারা এভাবে একটু নামিয়ে দেবেন যাতে এগুলো এখন নেমে যায়। হ্যাঁ, এইভাবে। তো আপনারা এইভাবে আপনারা অবশ্যই গাছ লাগাতে পারেন। তো এই হলো একটা পদ্ধতি, আপনাদের ছাদে কীভাবে বান পদ্ধতিতে আপনারা লাগাবেন, এটাও একটা ভালো পদ্ধতি। দর্শক, আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন। দেখতে থাকুন এবং নতুন নতুন ভিডিও উপভোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।